আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে আজকে একটা হচ্ছে চিকেন বান বানাবো। তার জন্য এখানে আমি এই বাটির দুই বাটি ময়দা নিছি, এক বাটি আগে রাখছি আর এক বাটি, আর এই চামিচের এক চামচ চিনি দিলাম, আর এইটা হলো বেকিং পাউডার এক চামচ এই চামচের, এইটা হলো কাস্টার্ড পাউডার এই চামচের, তারপরে এটা হলো লবণ, এটা পুরো এক বাটি না, এক বাটি এক চামচ না একটু কম আছে। আর এই চামচে দুই বাটি না ময়দা, তার জন্য এই চামচের এক বাটি এক চামচ দিয়েও আমি আরও আধা চামচ দেব। আমি এই যে এই ইস্টটা ব্যবহার করছি, এই যে আধা চামচ, মোট দুই চামচ দুই চামচ ময়দার জন্য দেড় চামচ ইস্ট দিলাম। আর এই চামচেরই দুই চামচ এই যে গুঁড়া দুধ। এখন একটা ডিম ভেঙে দেব, এই যে দিলাম একটা ডিম। এখন আমি ভালো করে আটাটা ছানবো, দিয়ে দেব এই এক চামচের এই চামচের এক চামচ রান্নার তেল, যেই তেলটা দিয়ে আমরা রান্না করি। এটা হলো হালকা কুসুম গরম পানি, যেমন হাত দিলে আপনি হাতটা রাইখা দিতে পারেন, এরকম কুসুম গরম পানি আপনারা দিয়া হালকাভাবে ছানা দিবেন, অল্প অল্প করে দিয়া। এই যে একদম সুন্দর করে মথামথি মথামথি করে নেবেন। এই যে এখন এই উপরে নিচে এরকম করে তেলটা লাগাইয়া, যেন উপর দিয়ে এই আটাটা শক্ত না হয় তার জন্য এরকম তেলটা লাগাই নেবেন। আর আমি এই যে এরকম একটা পলিথিনে ভিতরে বইরা নিব, বইরা এমনি করে মুখটা ই কইরা সুন্দর কইরা এরকম কইরা আপনারা গরম জায়গায় রাখতে পারেন, কি চুলা জ্বালাইয়া, গ্যাসের চুলা জ্বালাইয়া গ্যাসের চুলার পাশে একটু হালকা কইরা রাইখা দিতে পারেন। তেল, এই যে এখানে আছে পেঁয়াজ, চিকেন বানটা যে বানাবো চিকেনের বন যেটা, তার জন্য এখানে কিমাটা করব। সেই কিমা করার জন্য এখানে নিচ্ছি পেঁয়াজ, এই দিয়ে দেবো পেস্তিকাম মরিচ। আমি সবুজটা ছিল আমার কাছে, সবুজটাই দিলাম। আর এখানে দেখেন, এখানে আছে জিরা ধইনা বাটা, আর এখানে আছে আদা রসুন বাটা। এই যে এই পরিমাণে আমি দিলাম। যেরকম বানাইবেন, যদি বেশি বানান তাহলে বেশি লাগে, আর যদি কম বানান তাহলে কম লাগে। শুকনা মরিচ ফাঁকি, আর দেবে বেশি না, অল্প একটু হলুদ ফাঁকি, এটা একদম অল্প। লবণ দেবো, একটু পানি। এই যে এখানে মরিচ আমি প্রয়োজন করে রাখছিলাম, তা সেই এমনি আনামুখী যে কাঁচা মরিচটা টাটকা ওইটা নাই আমার ঘরে, তার জন্য ওইখান থেকে আমি মরিচটা নামাইছি। কি যে আমি এটা রাইখা দিই, যখন না থাকে তখন কার কাছে যাওয়া যায় বলুন। তাই আমি এই কারণে সবসময়ের জন্য মরিচ, ধইনা পাতা এইসব জিনিস আমি রাইখা দিই, যখন দরকার পড়ে তখন এই জিনিসটা কাজে লাগানো যায়। এই যে কষানোটা হয়ে গেছে, কষানো এটার ভিতরে এটা হয়ে যায়। তারপর আমি একটু সামান্য পানি দেব। এটা মনে করেন পানি লাগে না, মুরগি কষানোর ভিতরে হয়ে যায়। আর দেব একটু গোলমরিচ ফাঁকি। এই যে এই যে ফাস্টফুড খাবার তো একটুখানি টেস্টিং সল্ট দিবেন, সামান্য, এটা আপনারা অপশনাল, যদি আপনারা দিতে চান দিতে পারেন, আর যদি না দিতে চান এটা নাও দিতে পারেন। তাই আমি একটুখানি সামান্য একটুখানি এই দিলাম, বেশি না। আর এই যে সামান্য একটুখানি শুকনো মরিচ ফাঁকি, মানে চিনি ফেক্স, এটা আপনারা যদি যারা বাচ্চারা খাইবেন অবশ্যই দিবেন না বন্ধুরা, তাইলে বাচ্চারা তো আমার বইটা কানা কানা করবো। আর বড়দের যারা খাইতে পারেন ঝাল, হেরা বালতি ভইরা ঝাল দিয়া খাইবেন। আজকে আমার একটু ঝালই খাইতে মন চাইছে, তার জন্য আমি একটু ঝাল ঝাল করলাম। আর বাচ্চারা খাইলে তো দিবেনই না, আর বড়রা যারা না খেতে পারেন তারা দিবেন না।
এই আমার যে চিকেনের পুরটা হয়ে গেছে, এখন আমি নামাই নেব। এই যে দেখুন আমার আটাটা ফুইলা কত সুন্দর হয়েছে। এখন আমি একটু ছাইনা নেব। এই যে ছাইনা নিছি একটু ভালো করে। এখন আমি দুই কাপ ময়দা, আমি ছয়টা রোল বানাবো, তা আমি ছয় ভাগে কাইটা নেব। নিছি। এই যে আমি রুটিটাও ছয় ভাগ করে নিছি, যে কিমাটা করছি কিমাটাও আমি ছয় ভাগ করে নিছি। এখন আমি এক সাইড থেকে এক পাশ থেকে কিমাটা দিয়ে দেব। এই যে এরকম কইরা এক পাশে কিমাটা এমন সাইডে আবার আমি এরকম পানি লাগাই নেব। এই যে উপতা কইরা এইভাবে আপনারা এই যে সাইডটি এরকম কইরা একটু কাইটা নেবেন। এই যে নিয়ে নিছেন, পরে এইভাবে এইভাবে কইরা এরকম কইরা বলটাই নেবেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বলটা নিটা এরকম জানি হয়। এরপর এরকম একটা বাটিতে বসাইবেন, আপনারা যে বাটিতেই বসান একটু তেল দিয়া তারপর একটু ওই যেরকম ময়দা ছিটাই দিবেন, দিয়ে এরকম করে নেবেন। আমি আগে দিছি আপনাকে দেখানোর জন্য এই কাজটা করলাম। তারপরে এরকম কইরা আবার এই যে এরকম কইরা বাটির ভিতরে, আমি বাটির ভিতরে বসাম দেখে এই যে বাটির ভিতরে রেখে দিছি। এই যে দেখুন এরকম করে সেট করে নিছি। এখন আমি দশ মিনিট এটা ঢাইকা রেস্টে রাখবো। এই যে আমি ডিমটা বিরাস করে দেবো উপর দেয়া, একটু ঢাইকা রাখার পরে যেরকম করে। এই যে আমি ডিমটা বিরাস করে নিছি, এখন একটু সাদা তেল আমি দিয়ে দেবো উপর দিয়া। এই যে এই যে এরকম করে আমি পাঁচ মিনিট গরম করে নিছি। এখন এটার উপরে বসাই দেব, তারপরে ঢাকনা দিয়ে দেব। দেখুন রুটির কালারটা কত সুন্দর আসছে। আমি এই যে এটা নামাই নেব, এটা হয়ে গেছে। আর এই যে এটা আবার দিয়ে দিলাম, একটা হয়েছে আর একটা আবার দিলাম। এই দেখুন বন্ধুরা, এই রুটিটা আমি আগে নামাইছি, তার জন্য এটা ঠান্ডা হয়েছে। দেখুন এই রুটিটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। আমি দোনোটা রুটি নামাইয়া দেখাই। দেখুন এই পিঠটাও দেখুন কত সুন্দর হয়েছে, আর এই দেখুন এই পিঠটাও দেখুন। আর এটা মাত্র নামাইছি, এটা গরম।
এটা একটা লাভের বাটিতে দিছি, তার জন্য লাভের মতন হয়েছে, আর এটা গোলের ভিতরে দিছি, তার জন্য গোলের মতন হয়েছে। দেখুন গরমটাও ভেঙে দেখাই। আর এটা ঠান্ডা হয়ে গেছে, এটা ধরা যায়। এই দেখুন ভিতরটা, দেখুন পুরটা। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আল্লাহ হাফেজ।